রাজ্যে তেরো বছরে একশো চৌষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে রাজ্য বলছে কেউ বহিরাগত নেই একশো চৌষট্টি শতাংশ ভোটার বাড়ে কি করে অনেক আগে থেকে বলেছি সবচেয়ে যেটা অ্যালার্মিং ইলেকশন কমিশন ডিএমদের বলেছে একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো জন ভোটার সে ভেরি অ্যালার্মিং এবং এরা কারা এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে ডুপ্লিকেট ট্রিপল একটা বীজপুরে নাম আছে একটা ভাটপাড়ায় নাম আছে একটা বরানগরে নাম আছে ট্রিপল এন্ট্রি ভোটার এরা কারা এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান এরা স্বরূপনগর হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক করে নৌকো করে হু করে ঢুকছে ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে কাকিনাড়া অব্দি আসতে পারেনি কিন্তু রাজারা নিউ টাউন অব্দি এসে গেছে আর খানিকক্ষণ লাগবে আসতে বিশ পঁচিশ কিলোমিটার কেউ আর থাকবে না রেলের জায়গা ফ্যাক্টরির জায়গা সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে জুট মিল বন্ধ হয়ে গেছে ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা ক্ষমতার পিরিয়ডে বন্ধ হয়েছে ওই জায়গাগুলো এসে বসে যাবে এমনি প্রমোটিং করছে এরা সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে বিক্রি করে দিচ্ছে যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনপ্রবেশকারী আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে একদম যশোর খুলনা হয়ে যাবে তবে নদিয়া এবং হালা যদি আরেকবার আসে পুরোটাই যশোর খুলনার মতো হয়েছে নদী এবং মালদা আজকে বেধারক মার পুলিশ যারা আপনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে তাদেরকে দেখা গেল আজকে নদীয়া এবং মালদায় বেধারক মার খেল পুলিশের আইটিও মার খেল যারা আপনার বিরুদ্ধে দায়ী পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রীর জন্য পুলিশ মার অসমে বাঙালি থাকবে বাংলায় অসমিয়া থাকবে উড়িষ্যায় বাঙালি থাকবে উড়িয়া কলকাতায় থাকবে কেউ কোনোটা কারো এলাকা না আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী এটা কেউ কারোর এলাকা জমিদারি প্রথা উঠে গেছে এখন লোকতন্ত্র গণতন্ত্র রাজতন্ত্র নেই নিউজ গণতন্ত্রের কণ্ঠস্বর